কোনো ওয়াজে তারে কাজ দিবে না, কারণ তার ভিতরে নাই আল্লাহর ভয়। কার ভয়? বর্তমান শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় কেন জ্ঞান দেওয়া হয়? সেকুলার শিক্ষা ব্যবস্থা, ধর্ম নিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা চালু করার কারণে আজ উচ্চ শিক্ষিত হয়ে বাইর হয়, M A pass, B A pass, M B B S pass, P H D pass, কিন্তু এরপরে দেখা যায় এরাই সবচাইতে বেশি আল্লাহর নাফরমানি কাজে লিপ্ত থাকে। কথা ঠিক কি না? কারণ তাদেরকে ধর্মের জ্ঞান দেওয়া হয় না, কোরআনের জ্ঞান দেওয়া হয় না। ভাইরা আমার, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের প্রত্যেকটা জীবন সম্পর্কে আল্লাহ আলোচনা করেছেন। আমরা মানুষ যারা, এই মানুষের জীবন পাঁচটা জায়গায় অতিবাহিত হবে। কয়টা জায়গায়? আওয়াজ করে বলেন, কয়টা জায়গায়? কথা বুঝতে অসুবিধা হয় নাকি? আর একটু চাপাই আসেন না, ওইদিকে একটু জায়গা খালি আছে তো, দেখতে সুন্দর লাগে না। আপনাদের যখন সুন্দর লাগতেছে না, আল্লাহর সুন্দর লাগবে না, ফেরেশতার সুন্দর লাগবে না। আল্লাহ বলবেন, ফেরেশতারে এরা সামনে খালি রাখলো ওখানে দেখতো। ফেরেশতা কয়, আল্লাহ এরা ডাকি আগে দিনে গেছে না। চাপাই আসেন, সৌন্দর্যতা বাড়ান, আল্লাহর কালামের আলোচনার মাহফিলের সৌন্দর্যতা বাড়ান, আল্লাহ আপনার দুনিয়া আখিরাতের জীবন সুন্দর করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাইয়া দিতেছেন, আমাদের জীবন পাঁচটা জায়গায় অতিবাহিত হবে। কয়টা জায়গায়? এক নম্বরের যে জায়গাটা আমরা অতিক্রম করে চলে এসেছি, আমরা বলে গেছি, এক নম্বরে আমরা একটা জায়গার মধ্যে ছিলাম, যেই জায়গাটার নাম হলো আলমুল আরওয়াহ, রুহের জগৎ। দুনিয়ার সব আদম আলাইহিস সালামকে বাদ দিয়ে পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে শেষ পর্যন্ত যারা এই পৃথিবীতে আসবে, প্রত্যেকের রূহকে, প্রাণ যাকে বলা হয়, আল্লাহ একসঙ্গে তৈরি করে যে জায়গায় রেখেছিলেন সেই জায়গার নাম হলো আলমুল আরওয়াহ, রুহের জগৎ। সব ছিলাম সেখানে। আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম? আমরা জবাব দিয়েছিলাম ক্বালু বালা। আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, সমস্ত রূহকে তৈরি করার পর আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সকলে সেই দিন সমস্বরে জবাব দিয়েছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, আমাদের প্রতিপালক। বলে সুবহানাল্লাহ। সেই জায়গায় প্রত্যেকে স্বীকার করেছে তাদের রব একজন। কয়জন? কয়জন? একজন, যার নাম, নামও জানা নাই আপনার রবের, যার নাম, আরো জোরে বলেন, যার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর নাম লইতে শরম আছে? মুমিনের কাছে সবচেয়ে প্রিয় শব্দ কোনটা? আরো জোরে বলেন কোনটা? দুই নম্বরে কোনটা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর নাম নিতে শরম করবেন না, পিছনে যাবেন না, সমস্বরে সারা শরীরের শক্তি দিয়ে আল্লাহর নাম বলবেন। বলুন আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে পৃথিবীতে আসার পর শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সেদিন একজন প্রশ্ন করলো, এক হিন্দু ভদ্রলোক আমাকে প্রশ্ন করলো, স্রষ্টা যদি একজন হয় তাহলে পৃথিবীতে এত ধর্ম কেন? তাহলে ধর্ম একটা দেখার কথা, এত ধর্ম হইল কেন স্রষ্টা যদি একজন হয়? আমি বললাম স্রষ্টা একজন, সেই স্রষ্টার সামনে দাঁড়িয়ে আমরা সকলে স্বীকার করেছি আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। তিনি আমাদেরকে প্রশ্ন করেছিলেন আমি কি তোমাদের রব নই? আমরা সকলে স্রষ্টার সামনে দাঁড়িয়ে বলেছি অবশ্যই আপনি আমাদের রব। পৃথিবীতে আসার পর শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে মানুষ বিভিন্নভাবে মত তৈরি করেছে, ইসলাম থেকে বিভিন্নভাবে ডাইভার্ট হয়ে গেছে। কেউ গিয়ে তার মন গড়া মতবাদ তৈরি করেছে, স্রষ্টা বলতে কেউ নাই। কেউ গিয়ে তার মন গড়া মতবাদ তৈরি করেছে, স্রষ্টাকে ডাকতে গিয়ে বিভিন্ন মাধ্যম বানাইতে হয়, তখন তারা বানিয়ে দিয়েছে বিভিন্ন দেব দেবতাদেরকে। আবার কেউ বলেছে দেব দেবতা নয়, সূর্যের পাওয়ার বেশি, সূর্য দেবতার ইবাদত করব। এইভাবে বিভিন্ন মত তৈরি করে করে মানুষ তাদের মন গড়া বিভিন্ন ধর্ম তৈরি করেছে। এর জন্য স্রষ্টা দায়ী নয়, স্রষ্টা ধর্ম দিয়েছেন একটা, কয়টা? যার নাম ইসলাম, যার নাম। মানুষ বিভিন্ন মতবাদ তৈরি করেছে, গুমরাহির রাস্তায় চলে গেছে, এর জন্য স্রষ্টা দায়ী নয়। স্রষ্টা বলছেন একটাই রাস্তা হলো সোজা রাস্তা, সিরাতে মুস্তাকিমের রাস্তা, সেটা হলো ইসলামের রাস্তা। বলে সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, সেই ছিল আমাদের একটা জীবন, আমরা প্রত্যেকে সেই জীবন অতিক্রম করে চলে এসেছি। দুই নম্বরে আমাদের যে জায়গায় থেকে আসতে হয়েছে, যে জীবনটা অতিক্রম করে এসেছি, সেই জীবনটা হলো আমাদের মায়ের গর্ভ আলমুল আরহাম। মায়ের গর্ভের জীবন একমাত্র আদম আলাইহিস সালাম বাদ দিয়ে আর মা হাওয়াকে বাদ দিয়া পৃথিবীর প্রত্যেকটি মানুষ, নবী বলুন, রসুল বলুন, গৌস বলুন, কুতুব বলুন, আলিম বলুন, জাহেল বলুন, প্রত্যেকের আরেকটা জায়গায় অতিক্রম করতে আসতে হয়েছে, যেখানে থাকতে হয়েছে আট থেকে নয় দশ মাস, যেটা হলো মায়ের গর্ভ। কোন জায়গা? কয়টা জায়গা গেছে? কয়টা? তিন নম্বরে যে জায়গায় এসেছি, যেখানে আমাদের জীবন অতিবাহিত হচ্ছে, সেটা হলো আলামুদ দুনিয়া, দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন। আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এই দুনিয়ায় আমাদেরকে কি জন্য তুমি দিলাই? আল্লাহ বলছেন কি জন্য দিলাম শোনো, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আর জিন্নাতদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। বলে সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ এই দুনিয়া দেওয়ার উদ্দেশ্য কয়টা? কয়টা? একটা, ইবাদত করা। কি করা? তাহলে বোঝা গেল আমরা শুধু ইবাদত করব। ইবাদত বলতে আমরা অনেক সময় বুঝি শুধু নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, তাসবিহ পড়া, জিকির আজকার করা, তিলাওয়াত করা, এরই নাম শুধু ইবাদত তা নয়। এটাই হলো ভুল ধারণা। এটা তো সব ইবাদত। সঙ্গে একজন মুমিনের দুনিয়ার জীবনে চলতে গিয়ে প্রত্যেকটা কাজ যখন সে করে, আর করতে গিয়ে ওই কাজটা যদি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী হয়, তার রসুলের তরিকা অনুযায়ী যদি হয়, রসুলের শিখানো সিস্টেম অনুযায়ী যদি হয়, প্রত্যেকটা কাজ একজন মানুষের জীবনের দিবারাত্রির চব্বিশটি ঘন্টার কাজ আল্লাহর ইবাদত হয়ে যায়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার ব্যবসা যদি হয় আল্লাহর বিধান মানে, রসুলের নিয়ম মেনে, আপনার রাজনীতি যদি হয় আল্লাহর বিধান মেনে, রসুলের নিয়ম মেনে, আপনার বিবাহ শাদী যদি হয় আল্লাহর বিধান মেনে, রসুলের আদর্শ মেনে, আপনার ক্ষেত খামার, খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা, কথাবার্তা, লেনদেন সব যদি হয় আল্লাহর আদেশ মেনে আর আমার রসুলের জীবনের আদর্শ মেনে, তাহলে দেখবেন একজন মুমিন সত্তর বছর যদি এই দুনিয়ার জীবনে থাকে আর এইখান থেকে যদি চলে যায়, যাওয়ার পর ওই যে সত্তর বছরের জীবন কাটাইয়া গেল, সত্তর বছরের জীবনের দিবারাত্রি চব্বিশটি ঘন্টা তার আমল নামায় ইবাদত ইবাদত লেখা হয়ে যায়। সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ বলছেন তোমাদেরকে সৃষ্টি করেছি একটাই আমার উদ্দেশ্য, ইবাদতের জন্য। কিসের জন্য? দুনিয়ায় বাকি যা কিছু আমরা করতেছি, খাওয়া দাওয়া, চলাফেরা, বিবাহ শাদী, লেনদেন, রাজনীতি, ব্যবসা বাণিজ্য, চাকরি, সব কিছু ইবাদত হয়ে যাবে। সেটা যদি হয় আল্লাহর দেওয়া ইসলামের বিধান অনুযায়ী, তাহলে আমরা এই দুনিয়ার জীবনে যা করব করব কার আদেশ মেনে? কার আদেশ মেনে? কার তরিকা অনুযায়ী? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আবার আল্লাহকে প্রশ্ন করি, আয় আল্লাহ, এই দুনিয়া আমাদেরকে দিলা কি জন্য? আবার আল্লাহ বলছেন কি জন্য দিলাম শোনো, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলো আল্লাহু আকবার। এই দুনিয়ায় তোমাদেরকে দিয়েছি একটা উদ্দেশ্য আমার। আগে আল্লাহ বলেছেন ইবাদতের জন্য, এবার আল্লাহ বলছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কারা ভালো কাজ করো। সুবহানাল্লাহ। এই দুনিয়া হলো আমাদের পরীক্ষা কেন্দ্র। কি কেন্দ্র? এখানে আমাদের চলতেছে কি? পরীক্ষা। কি চলতেছে? পরীক্ষা নিতেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আবার আল্লাহর কাছে প্রশ্ন করি, আয় আল্লাহ, এখানে যেখানে দুনিয়া দিয়েছ আমি কতদিন থাকবো? আল্লাহ জবাবে দিতেছেন, ইজা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। তোমাদের নির্দিষ্ট একটা সময় দিয়েছি, ওই নির্দিষ্ট সময় আসা মাত্র আমি আল্লাহ এক সেকেন্ড বাড়াইয়া দিব না, কমও করে দিব না, সঙ্গে সঙ্গে তোমাদেরকে বিদায় করে দেওয়া হবে। বলে সুবহানাল্লাহ। আবার আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ কি দিয়ে তুমি আমাদেরকে বিদায় করে দিবাই? আল্লাহ বলছেন, শোনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী জগৎকে মৃত্যু নামের একটা জিনিসের স্বাদ গ্রহণ করতে হবে, সেই মৃত্যুর মাধ্যমে তোমাদেরকে আমি জমিন থেকে বিদায় করে দিব। সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করি, আল্লাহ ওখান থেকে তো বিদায় করে দিবে, যাবো যে জায়গায় সেখানে কি আমরা থাকবো চিরস্থায়ী, না ওখান থেকে আবার উঠতে হবে? আল্লাহ আবার আমাদেরকে জানাইয়া দিতেছেন, পড়ুন আমার সঙ্গে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি তোমাদেরকে ইহার থেকে সৃষ্টি করেছি, এর মধ্যে তোমরা আবার ফিরে আসবা। আসার পরে শেষ নয়, আসার পরে শেষ নয়, ওখান থেকে আবার তোমাদেরকে উত্তোলিত করা হবে। বলো সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আবার আল্লাহকে জিজ্ঞাসা করি, রব্বুল আলামিন তুমি আমাদেরকে এখানের মধ্যে দিয়েছো, হায়াতটা দিলাই আল্লাহ, সেই সঙ্গে আর কি জিনিস তুমি দিয়েছো? আল্লাহ বলেন, শোনো, হায়াত দিয়েছি, হায়াত দেওয়ার আগে আরেকটা জিনিস আমি আল্লাহ বানাইয়াছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আমি তোমাদেরকে হায়াত সৃষ্টি করেছি, হায়াত দিয়েছি, এর আগে তোমাদের জন্য আর একটা জিনিস আমি আল্লাহ বানাইয়াছি, যার নাম হলো মউত। কোনটা?
এই মউত থেকে বাঁচার কোনো শক্তি আছে? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই যে জায়গায় আমাদেরকে দিয়েছেন, এখানে হয়েছে কি ব্যাপারটা, কোনটা জি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জায়গায় আসার আগে আমরা রুহের আলমের জায়গায় ছিলাম, মাতৃগর্ভের মধ্যে ছিলাম। এর জন্য আল্লাহ বলছেন, আবার স্মরণ করাইয়া দিতেছেন, তোমাদের জীবনের একটা সময় ছিল যেই সময় তোমাদের কোনো অস্তিত্বই ছিল না। স্মরণ করো, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। বলো আল্লাহু আকবার। এমন একটা অবস্থা তোমাদের ছিল যেটা কোনো আলোচ্য বিষয় ছিল না। কথা কার? যে সময়টা ছিল আমাদের কোনো অস্তিত্বই নাই, নাম গন্ধ নিশানা কিচ্ছুই নাই। তোমাদের মায়ের বক্ষস্থল থেকে এক ফোঁটা অপবিত্র জলকণা আর বাবার পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা অপবিত্র জলকণাকে আমি আল্লাহ কালেকশন করে তোমাদের মায়ের গর্ভস্থলীতে জমা করে রাখলাম, আর তাকে আমি চল্লিশ দিন পর রক্তের ফোঁটা বানাইলাম। বলে সুবহানাল্লাহ। এর আগে কোনো নাম গন্ধ ছিল না। কথা কার? স্মরণ করাইয়া দিতেছেন, বান্দারে তোমার অবস্থাটা ছিল কি তুমি দেখো। এরপর আমার ভাইয়েরা, এই দুনিয়ার জীবনে আমরা থাকবো কত বছর? আল্লাহর কাছে প্রশ্ন করলে সেও কথা আল্লাহ জানাইয়ে দিয়েছেন, এই দুনিয়া থেকে আমরা একদিন বিদায় হয়ে যেতে হবে, কেউ আমরা থাকবো না। এর কারণে কেউ যখন মারা যায়, তার মারার সংবাদ শোনা মাত্র আমরা পড়ি, পড়ুন আমার সঙ্গে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মনে মনে ভাবি এর জন্য দোয়া দিতেছি, দোয়া নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তখন স্মরণ করাইয়া দেন, এই মানুষটা যে পথের পথিক হয়েছে, যে রাস্তায় চলে গেছে, আজ আমরা সব সেই রাস্তায় একদিন চলে যেতে হবে আল্লাহর সামনে। কার সামনে? এর জন্য আল্লাহ সেই যাওয়ার কথাটা স্মরণে আসার জন্য আল্লাহ ব্যবস্থা করে রেখেছেন জানাজার নামাজ। কোন নামাজ? জানাজার নামাজ। সেখানে জানাজার নামাজ না হইয়া আল্লাহ তো দিতে পারতেন, ইসলাম সেই বিধান দিতে পারত যে কেউ মারা গেল তারে গোসল দেওয়া, সাদা একটা কাপড়ে পরিধান করাইয়া নিয়ে কবরের মধ্যে বা মাটি চাপা দিয়ে রেখে দেও। কিন্তু সেখানে বিশেষ একটা দোয়া তথা নামাজের ব্যবস্থা দেওয়া হলো। যদিও ব্যবহারিক জীবনে নামাজ বলা হয়, কিন্তু সেটা হলো দোয়া, মাইয়িতের জন্য দোয়া। কেন এখানে আল্লাহ এই বিধানটা দিলেন? দেওয়ার কারণ হলো, বান্দারে যখন কেউ মারা যায়, তোমার ভাই মুসলমান মারা গেল, তুমি তার জানাজার নামাজে গিয়ে শরীক হও, তার হক অধিকার তোমার উপরে আছে। অসুস্থ হয়ে দেখতে যাও, ওই জানাজার নামাজের মধ্যে গিয়ে যখন শরীক হবা, তুমি এই জ্ঞানটা অর্জন করবা, আজকে এই যে মানুষটা শুয়ে আছে, একদিন এই দুনিয়ার নাম করা রাজনীতিবিদ ছিল, বহুত বড় জমিদার ছিল, শিক্ষাবিদ ছিল, ইসলামিক চিন্তাবিদ ছিল, আল্লাহর ওলি ছিল, গৌস ছিল, জমিদার ছিল, প্রভাবী ছিল, জালেম ছিল, অনেক কিছু ছিল, যার আঙ্গুলির নির্দেশে হাজার লক্ষ মানুষ চলত, যার ডরে আর ভয়ে লক্ষ মানুষ ভয় পেয়ে থাকত, যার নির্দেশে এক একটা দেশ চলত, এমন পাওয়ার, এমন ক্ষমতাশীল ছিল। আজকে তোমার সামনে শুয়ে আছে, তার কোনো ক্ষমতা নাই, এক ইঞ্চি পরিমাণ চুল বরাবর লড়ার ক্ষমতা, সব ক্ষমতা এখানে করে কি? মিজাজ নষ্ট হয়ে গেলে আলোচনা রাখা যায় না, সব নষ্ট হয়ে যায়। ভাইরা আমার, তখন তুমি দেখবা এদের এর অবস্থা দেখে তুমি দেখো আজকে এই মানুষটা কতটুক অসহায়। তার গায়ের মধ্যে শুধু আছে তিনটা কাপড়। কয়টা? সেলাইবিহীন তিনটা কাপড়, কোনো পকেট নাই, এবং তার গায়ে আর কোনো জিনিস নাই। কোমরে যদি একটা সুতাও থাকে তা কাটিয়ে খুলিয়ে রেখে দেওয়া হয়েছে। লক্ষ কোটি টাকা পড়ে রয়েছে ঘরে আর ব্যাংকে। সাততলা দশতলা বিল্ডিং এক দুইটা নয়, পঞ্চাশটার মালিক ছিল, সব পড়ে রয়েছে। এসি রুম ছাড়া জীবনে ঘুমাইত না। এসি গাড়ি এক কোটি দুই কোটি টাকা দামের গাড়ি ব্যবহার করত, খেদমতের জন্য সঙ্গে থাকতো কত যে খাদিম কুদামারা, আছে না নাই? জি, স্বাভাবিক দেখবেন যদি কোনো এমএলএ আয় পরে ওই পঞ্চাশটা দৌড়ায়, আছে না নাই? জি, কেমনে কোন খেদমত দিত, আছে না নাই?
এইভাবে ছিল খেদমত দেওয়ার জন্য, কিন্তু আজকে অসহায় পড়ে আছে, কোনো খেদমতগারও নাই, বাড়িও নাই, গাড়ি নাই, বিল্ডিং নাই, সব হারাইয়া পড়ে রয়েছে, দুইটা হাত খালি নিয়ে পড়ে আছে। জানাজার নামাজ হলো, তুমি দেখো বান্দারে এর অবস্থাটা। এরপরে এমন জায়গার মধ্যে নিয়ে রাখা হচ্ছে, জানাজার নামাজ শেষ করে তুমি যাইও না, তোমার উপরে তোমার ওই ভাইয়ের হক অধিকার রয়ে গেছে, তারা দাফন কাফনে তুমি শরিক হও, কবরে জিয়ারতে শরিক হও। আমরা কিন্তু হই না। জানাজা শেষ, দেখবেন আস্তে আস্তে সব রওনা। কথা ঠিক কিনা? সময় নাই, কি নাই? সময় নাই, ব্যস্ততা, দুনিয়ার ব্যস্ততা আর ব্যস্ততা। কিন্তু তোমার চিন্তা করার প্রয়োজন, একদিন সময় বাইর হবে যেই দিন এর অবস্থার মতো তোমার অবস্থা হবে। কথা ঠিক কিনা? সেদিন ব্যবসা কোথায়, দোকান কোথায়, সব পড়ে থাকবো। আজরাইল আইয়া যেমনে বলবো, বান্দারে নোটিশ শেষ হয়ে গেছে তোমার, একটাও দানা আর তোমার রিজেক্ট নাই, শেষ হয়ে গেছে, চলে যেতে হবে। তখন আমরা বলবো আজরাইল এখন না, জি আজরাইল এখন না, এখন সময় নাই, দুই মাস বাদে আইও। জি মানবো? কথা বলেন, এক সেকেন্ড সময় দিবে না, সারা দুনিয়া মিলে যদি কান্দে।